Y'a trop d'œil sur le coupé sport, donc je sors le piano. Et ne te pose
Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই সকল ধরনের ট্রেন্ডিং ভিডিওগুলো এডিটিং করার জন্য আমাদের ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করতে হবে। তো ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে আপনি চাইলে আপনার ফোনে থাকা অন্যান্য যে কোনো ব্রাউজার ওপেন করতে পারেন। দেন আমাদের এখান থেকে সরাসরি যে কাজটি করতে হবে, আমরা এখান থেকে গুগলে যে সার্চ করব P I X PixVerse. Okay, just আপনি যদি পিক্সভার্স লেখেন তাও হবে, পিক্সভার্স এআই লিখবেন তাও হবে। ওকে, আপনি সরাসরি পিক্সভার্স এআই ডট কম লিখবেন, সরি পিক্সভার্স ডট এআই লিখবেন, তাহলে কিন্তু আপনি সরাসরি আপনার ওয়েবসাইটে চলে যাবেন। ওকে, তো এইরকম দেখবেন যে যদি পিক্সভার্স লেখেন এরকম একটা ওয়েবসাইট চলে আসবে পিক্সভার্স ডট এআই। আপনারা জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে অবশ্যই আপনার ফোনে থাকা একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে কানেক্ট করে নেবেন, তাহলে রেগুলার কিছু ক্রেডিট ফ্রিতে পাবেন। ওকে, এখানে যেমনটা দেখতে পাচ্ছেন আমাদের হোম স্ক্রিন কিছুটা স্লোলি শো হচ্ছে। ওকে, এখানে দেখতে পাচ্ছেন ডেইলি ফ্রি ক্রেডিটস। ওকে, অর্থাৎ এখানে আপনি রেগুলার ষাট ক্রেডিটসের মতো ফ্রি পাবেন, যেগুলোতে কিন্তু আপনি মোটামুটি রেগুলার কিছু ভিডিও জেনারেট করতে পারবেন। তো এখানে বিভিন্ন ফিচার্স অপশন আছে, এর ভিতর থেকে আমরা চলে যাবো হচ্ছে টেমপ্লেট অপশন। এই যে ইমেজ অর টেক্সট অপশন দেখতে পাচ্ছেন, সিলেক্ট থাকবে অটোমেটিক্যালি। দেন আপনি টেমপ্লেট অপশনে ক্লিক করবেন। ওকে, এখানে আপনার ডিভাইসটি যদি র্যাম কম হয় বা এরকমটা হয় তাহলে কিছুটা স্লোলি হচ্ছে আপনার হচ্ছে কাজ করবে এখানে। ওকে, তো জাস্ট দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে বর্তমানে যে ভিডিওগুলো দেখে থাকি টিকটকে বা অন্যান্য প্ল্যাটফর্মে, এই যে এইগুলা সেগুলো। ওকে, এখানে বর্তমানে যে নতুন নতুন টেমপ্লেটগুলো দেখতে পাচ্ছেন, এর ভিতর থেকে আপনার বিভিন্ন ধরনের টেমপ্লেট আছে। ওকে, এর ভিতর থেকে আপনার যেটা পছন্দ দেখবেন যে প্রত্যেকটা যে ট্রেন্ড, যেগুলো ট্রেন্ডিং চলে, প্রত্যেকটা টেমপ্লেট এখানে অসংখ্য টেমপ্লেট আছে। ওকে, এখানে প্রতিটা হচ্ছে টেমপ্লেট যেগুলো ট্রেন্ড আছে, এর ভিতর থেকে আপনি বিভিন্ন ক্যাটাগরি আছে, ক্যাটাগরিগুলো খেয়াল করতে পারেন। এর ভিতর থেকে আপনার যেটা পছন্দ জাস্ট ওইটাকে সিলেক্ট করবেন। আমি জাস্ট এখান থেকে একটি দেখাই। ওকে, এখান থেকে কার্ড যেটা আমি এটা দেখাচ্ছি। ওকে, এটা খুবই হট আইটেম, এখানে দেখবেন যে লেখা আছে। ওকে, তো আমি এইটার উপরে ক্লিক করবো। ক্লিক করার পর টেমপ্লেট এখানে চলে আসবে। দেন একটা ইমেজ সিলেক্ট করতে হবে, জন্য রাইট সাইডে যে আপার আইকনে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার গ্যালারিতে থাকা সকল ইমেজ এখানে দেখতে পারবেন। ওকে, এর ভিতর থেকে আপনি আপনার মতো করে যে কোনো একটি ইমেজ সিলেক্ট করবেন। তো আমার গ্যালারিতে থাকা ইমেজের ভিতর থেকে আমি একটা ইমেজ সিলেক্ট করব। তো এখান থেকে আপনি আপনার মতো করে যে কোনো একটা পিকচার সিলেক্ট করবেন। আমি জাস্ট এই পিকচারটাকে সিলেক্ট করছি এবং ডান অপশনে ক্লিক করবো। ওকে,
তো পিকচারটি এখানে আপলোড হবে, দেখতে পাচ্ছেন নিচে পার্সেন্টেজ কাউন্ট হচ্ছে। ওকে, তো এখানে খুব বেশিক্ষণ সময় লাগবে না পিকচারটি আপলোড হতে। তো পিকচারটা আপলোড হয়ে গেলে এখানে দেখবেন যে ক্রিয়েট অপশনটা এনেবল হয়ে যাবে। জাস্ট আমরা এর উপরটা ক্লিক করবো। ওকে, এরপরে ক্লিক করলে আমরা নেক্সট পেজে চলে যাব এবং দেখতে পারবো আমাদের ভিডিওটি কিন্তু রেডি হচ্ছে। ওকে, এই যে এখানে দেখতে পাচ্ছেন লোড নিচ্ছে। তো এখানেও জাস্ট আমাদের ওয়েট করতে হবে, খুব বেশিক্ষণ সময় নেই। এগুলো মূলত আমাদের পূর্বের ভিডিওগুলো, এই যে নিচে যে প্রজেক্টগুলো এগুলো পূর্বের কাজ করা ছিল এবং এইটা এখানে লোড নিচ্ছে, এই যে এইটা।
যেটা মাত্রই দেখতে পেলেন আমরা অ্যাড করছি। তো আমরা এইটার উপরে একটা ক্লিক করবো প্লে করার জন্য এবং হচ্ছে ডাউনলোড করার জন্য। ওকে, তো এখান থেকে আমরা হচ্ছে প্লে করলে আমরা দেখতে পারবো, জাস্ট ওয়েট করতে হবে। ওকে, যেহেতু স্ক্রিন রেকর্ড। ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা অনেক সুন্দরভাবে প্লে হচ্ছে, যেটা সম্পূর্ণ নর্মাল একটা পিকচার দেওয়া ছিল। এবং এটিকে ডাউনলোড করার জন্য ডাউনলোড অপশন, এখানে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এবং যেহেতু আমরা ফ্রিতে এখানে ভিডিও জেনারেট করবো সেহেতু ওয়াটারমার্কেট এবং হচ্ছে এখান থেকে মোর অপশনে ক্লিক করবেন ভিডিওটিকে সেভ করার জন্য। ওকে, দেন হচ্ছে এখান থেকে আমরা ফাইল ম্যানেজারটাকে সিলেক্ট করে দিব। ওকে, ফাইল ম্যানেজারটাকে সিলেক্ট করলে আমাদের ভিডিওটি আপ ডাউনলোড হয়ে যাবে ফাইল। ওকে, জাস্ট এখানে দেখতে পাবেন one file save to download. Okay, এই যে এটা দেখতে পাচ্ছেন। এইভাবে খুব সহজে কিন্তু আপনারা ভিডিওগুলোকে জেনারেট করে দেন সেভ করে নিতে পারবেন। তো এই ছিল আজকের এডিটিংটা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।